অন্য দোকানে কিন্তু সাদা লাইট দেখেছি, কিন্তু আপনি কালারফুল কাগজ কেন ব্যবহার করলেন?
লাগাই মাছ স্যার, আমরা
উদ্দেশ্য কি?
এটা দে, এই যে এটার লেগে এটা একটু সবুজ দেখা যাবে, এই তো।
ভালো দেখা যায়,
কি হইব, পচা মাছ কি সবুজ বানাইতে পারবি?
সাদা লাইট ব্যবহার করবেন, যতটুকু আলোর প্রয়োজন ঠিক ততটুকুর জন্য একটা বাল্ব ব্যবহার করলে আপনার এখানে হয়। আপনি এটাতে যে রঙিন কাগজ ব্যবহার করতেছেন, এটাতেও একটু মেকানিজম আছে।
কয়টা লাগে
সাদা।
আপনি ডাইরেক্ট এলইডি বাল্ব ব্যবহার করবেন, ঠিক আছে? আর এখানে আপনার কয় ধরনের চিংড়ি আছে?
চার আইটেম স্যার।
চার আইটেম।
দেখেন আমি
কোনোটাই কি জেলি আছে আপনি নিজেই বলেন।
না না স্যার, জেলুলা মাছ আমাদের বাজারে আসে না, আমরা এগুলো লই না স্যার, আমাদের বাজারে আসে না।
হ্যাঁ, আমরা চেক করে পাইলে কিন্তু আইনগত ব্যবস্থা নিব। আপনি একটা দেখান এখান থেকে,
এই নাই স্যার, আমি দেখাই আপনাকে। জেলুলা মাছ হলো খুলনা সাতক্ষীরা যেগুলো, এগুলো খুলনা সাতক্ষীরা, এটি হলো সুন্দরবনের মাছ স্যার, বর্তমানে সুন্দরবনের মাছ এগুলা, খুলনা সাতক্ষীরার মাছ
এটা কোন জায়গার মাছ? হ্যাঁ, দেখি আমার কাছে দেন,
খুলে দেখো, খুলে দেখো, পানি ভরায়
এগুলা জেলি নাই।
আলাদা উঠে দেবে, যদি আলাদা উঠে দেবে।
আরে দেখলি কিন্তু এটা দেওয়া এইটা দেওয়া না,
জেলুলা মাছ স্যার দেখলে ফোলা ফোলা থাকে এগুলা।
এটা একটু দেখি।
দেখো
এই যে এই যে দেখেন
দেখো,
ও একটা সারে তুই তো
এটা থাকবো না, এই পর্দাটা থাকবো না,
হুম, না ঠিক আছে।
ওই পর্দাটা থাকবো না,
জেলুলা মাছ স্যার আমরা।
একই নির্দেশনা বুঝছেন, জেলি মিশ্রিত কোনো ধরনের চিংড়ি মাছ বিক্রয় করা যাবে না। এবং আপনারা যদি আপনাদের অজান্তে কোনো পাইকারি ব্যবসায়ীর কাছ থেকে নিয়ে ফেলেন, সেক্ষেত্রে ভোক্তা অধিদপ্তরকে অবহিত করবেন, বাজার কমিটি আছে তাদেরকে অবহিত করবেন, ঠিক আছে?
মার্কেট
যদি আমরা কখনো এসে ধরতে পারি যে আপনারা জেলি মিশ্রিত চিংড়ি বিক্রয় করছেন, সেক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? আর এই এতগুলো লাইট ব্যবহার করার কোনো প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই এলইডি বাল্ব ব্যবহার করবেন।
কালার চলবে না।
খুলে ফেলেন। মূল্য তালিকা প্রদর্শন করা আছে কোথায়? না, এটা কেমন ফাঁকা।
বারো আট
ওটা কত তারিখ দেখি।
দেখাও, তারপর দেখাও।
আপনাদের তো বাজারের অনেক প্রশংসা, আপনারা তো প্রতিনিয়ত আমরা মনিটরিং আসি, আপনাদেরকে বলি, আপনারা কথাও শোনেন, কিন্তু আপনার এটা দেখে তো আমি হতাশ হলাম।
এদিকে মিটিং
আপনি লাস্ট বারো তারিখে হালনাগাদ করেছেন, আজকে একত্রিশ তারিখ।
স্যার দোকান কয়দিন বন্ধ ছিল, এই জন্য একটু ইয়ে হয়ে গেছে।
কয়দিন বন্ধ ছিল?
সপ্তাহখানেক মতো বন্ধ ছিল।
গতকাল খোলা ছিল,
না, সপ্তাহখানেক বন্ধ ছিল, আজকে খুলছি এক সপ্তাহ পরে।
আজকে খুলছেন, তো খোলার পরে এটা কেন সংশোধন করেন নাই?
বনলতা মার্কেটে স্যার কি বলবো যে প্রত্যেকটা ব্যাপারে বনলতা মার্কেট এই এলাকাটা সুনামধন্য, কিন্তু Vokta Odhikar, ওই বাণিজ্য মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয় সব জায়গায়।
হুম,
আর আজকে বারো তারিখের ডেট, আজকে এক মাসের উপরে, এক মাস দত্তর বেটা আর এক মাস স্যার কথাটা কি বলছে?
সপ্তাহখানেক বন্ধ ছিল।
কালকে তো
না স্যার, কথা ঠিক আছে।
এই এই বাজারে তো প্রতিনিয়ত আমরা আসি, এখানকার বাজার কমিটি যারা আছে ওনারা আপনাদের ডিরেকশন দেন, মাইকিং করে দেয়,
এটা কোনো কথা হইলো? হ্যাঁ, আমি তো মাইকিং সকালবেলা করি, জিজ্ঞাসা করেন
না, উনি সবসময় মাইকিং করে।
তারপরও আপনার এটা কোনো গুরুত্ব দিলেন না আপনি। আপনার তো উচিত ছিল সকালে দোকানটা খুলে মূল্য তালিকাটা হালনাগাদ করে প্রদর্শন করবেন।
আগে হইলে এটা।
আগের কাজ আগে করতে হবে। আমি তো এগুলো দিয়ে আসার পথে আরও কয়েকটা দোকানে এলোমেলো পেয়েছি, কিন্তু তারা লিখে রেখেছে।
থাকে।
তা আপনারটা যে বারো তারিখ, এটা ঠিক হয়নি, এটা খুবই হতাশাজনক। আপনি এখন থেকে প্রত্যেকদিন দোকান খোলার পরে প্রথমে মূল্য তালিকাটা হালনাগাদ করবেন, ঠিক আছে? আর মূল্য তালিকা হালনাগাদ না থাকায় আপনাকে সতর্কতামূলক তিন হাজার টাকা জরিমানা করলাম।